আসসালামু আলাইকুম। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ক্ষমতা নেওয়ার প্রায় ৭ মাস অতিক্রান্ত হয়েছে। এই ৭ মাসে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি ঘটেছে, মব জাস্টিস বেড়ে গিয়েছে, দেশে হচ্ছে ছিনতাই হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এই সব নিউজ কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাই। কিন্তু এই সরকার কতটুকু অর্জন করেছে সেই নিউজটা কিন্তু খুব কম প্রকাশ করা হয়। পূর্ববর্তী সরকারের সময় আমরা দেখতে পেতাম যে পদ্মা সেতুর একটা স্প্যান বসানো হয়ে গেলে যতটুকু আসলে মিডিয়া ফোকাস হয়ে নিউজ হতো, এই সরকারের আমলে কিন্তু ঠিক ততটুকু নিউজ হচ্ছে না। তো আজ আমার এই ভিডিওটাতে কথা বলবো এই সরকারের কিছু সফলতা নিয়ে। প্রথমত দেখেন যে আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা অন্যতম সমস্যা হচ্ছে রোহিঙ্গা সমস্যা। বিগত সরকারের সময় এই রোহিঙ্গা সমস্যা সমাধান করার জন্য অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু ইন্টারন্যাশনাল যে মিডিয়ার যে এক্সপোজার যতটুকু পাওয়া দরকার ততটুকু কিন্তু সেই সরকারের অর্জন করা ছিল না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আসার পরে তিনি কিন্তু জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়ে দিলেন এবং জাতিসংঘের মহাসচিব কিন্তু বাংলাদেশে ৪ দিনের একটা ভিজিটে এসেছেন এবং রোহিঙ্গাদের সাথে বসে প্রায় ১ লক্ষ রোহিঙ্গাদের সাথে বসে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সহ তারা ইফতার করেছে এবং সেই ইফতারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি হচ্ছে যে আমাদের জাতিসংঘের মহাসচিবের সামনে বলেছেন যে তিনি আশাবাদ ব্যক্ত করছেন যে সামনের বছর যেন এই রোহিঙ্গাগুলো তাদের নিজের দেশে গিয়ে ইফতার করতে পারে। এবং এই ক্ষেত্রে সবথেকে বড় স্টেটমেন্ট হচ্ছে যে আমাদের জাতিসংঘের যে মহাসচিব উনি বলেছেন যে রোহিঙ্গা সমস্যার সবচেয়ে বড় সমাধান হতে পারে তাদেরকে নিজের দেশে ফেরত পাঠানো। এই যে একটা জাতিসংঘের মহাসচিবের কাছ থেকে এত বড় একটা স্টেটমেন্ট আদায় করে নেওয়া, তাকে সরজমিনে এনে এই সমস্যাটা তার চোখের সামনে তুলে ধরা, প্লাস হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে জিনিসগুলোকে প্রকাশ করা, এটা কিন্তু সরকারের একটা বড় একটা অর্জন। দেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরে দেশে ধর্ষণ বেড়ে গিয়েছে। ব্যাপারটা এমনভাবে প্রকাশ করা হচ্ছে যে মনে হয় পূর্ববর্তী সময়ে দেশে ধর্ষণ হয়নি। ২০১৬ থেকে ২০২১ সাল পর্যন্ত আমরা যদি দেখতে পাই যে আমাদের যে পরিসংখ্যানগুলো রয়েছে তাতে প্রায় ২৬,০০০ ধর্ষণের মামলা হয়েছিল। আমি বলতে চাচ্ছি না যে ওই সময় ধর্ষণ কম হয়েছে এখন বেশি হচ্ছে, বা তখন কম হয়েছে এখন বেশি হচ্ছে, ব্যাপারটা তেমন না। ব্যাপারটা আসলে তখন কিন্তু এই অপরাধবোধগুলো ছিল যে প্রফেসর ডক্টর ইউনূস ক্ষমতায় নেওয়ার ফলে যে ধর্ষণ বেড়ে গেছে ব্যাপারটা কিন্তু তেমন না। এই ব্যাপারটা আসলে একটু ক্লিয়ার করা উচিত। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের দেশের যে বৈদেশিক যে ঋণ ছিল, সেটা হচ্ছে স্থানীয় পর্যায়ে হোক বা বিদেশি যে ঋণগুলো ছিল, এই ঋণগুলোর মধ্যে প্রায় ৬২,০০০ কোটি টাকা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরে পরিশোধ করা সক্ষম হয়েছে। আমাদের দেশের রেমিটেন্সের প্রবাহ বেড়ে দাঁড়িয়েছে ১৮.৯৬ বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরে এই সময়ের তুলনায় ৪ বিলিয়ন মার্কিন ডলার বেশি। আসলে প্রবাসীরা তখনই রেমিটেন্স পাঠায় যখন তারা একটা দেশের সরকার ব্যবস্থার প্রতি বেশি সচেতন থাকে বা বেশি পরিমাণ প্রবাসী দেশের বাইরে যে শ্রম ব্যবস্থার সাথে নিয়োজিত হতে পারে।
তো আমাদের দেশে যেহেতু রেমিটেন্সের প্রবাহ বেড়েছে, তার মানে প্রবাসীরা আসলে এখন কি বলা যায় যে তারা আসলে নিজেদের ইচ্ছায় আরো বেশি টাকা পাঠাচ্ছে, তারা দেশের সরকারের প্রতি সন্তুষ্ট বলে এই টাকাটা পাঠাচ্ছে। তো সরকারের জনগণের একটা সন্তুষ্টি অর্জন করা একটা বড় একটা অর্জন বলে আমি মনে করি যে প্রবাসীদের অ্যাটলিস্ট তারা সরকার তাদের একটা বড় অংশ একটা তারা সন্তুষ্টি লাভ করেছে। প্রতি বছরে দেখি রমজান মাস আসলে আমাদের একটা হাহাকার থাকে যে ইফতারের সময় বিদ্যুৎ থাকে না, সেহরির সময় বিদ্যুৎ থাকে না, তারাবির সময় বিদ্যুৎ থাকে না। এবার কিন্তু সেই সমস্যাটা থেকে আমরা বেশ মুক্তি পেয়েছি। এবার কিন্তু ইফতার, সেহরি, তারাবির সময় আমাদের বিদ্যুতের বেশ ভালো সরবরাহ থাকছে। সেই সাথে প্রতি বছরের মতো একটা উল্টা ঘটনা ঘটে গেছে যে আমাদের ইফতারের যে সামগ্রীগুলো রয়েছে বা রমজান মাসে আমাদের যে বাজারে যে সামগ্রী রয়েছে সেগুলোর দাম স্থিতিশীল পর্যায়ে রয়েছে। সরকার এই ক্ষেত্রে খাদ্যদ্রব্যের উপরে 12% আসলে ভর্তুকি বাড়িয়েছে এবং বাজার নিয়ন্ত্রণের ফলে বাজারটা কিছুটা তারা নিয়ন্ত্রণ করতে পেরেছে বলে কিন্তু এবছর আসলে ইন্ডিয়ান পেঁয়াজ না থাকার পরও পেঁয়াজের দাম কম। আমরা আসলে অন্যান্য যে সামগ্রীগুলো রয়েছে আমাদের কাঁচামাল সামগ্রীগুলো সেগুলোর দাম বেশ কম। আমরা দেখতাম যে পূর্ববর্তী সময় ইউরোপের বিভিন্ন দেশে ভিসা নেওয়ার জন্য বাংলাদেশের স্টুডেন্টদেরকে বা যারা শ্রমিক ভিসায় বাইরে যেত তাদেরকে ইন্ডিয়ায় যেয়ে ভিসার জন্য আবেদন করতে হতো। কিন্তু এই সরকারের আমলে ইউরোপের 9টা দেশের ভিসা প্রসেসিং বাংলাদেশে চালু হয়েছে এবং সেই সাথে কিন্তু আরো অনেক দেশের আসলে ভিসা প্রসেসিং বাংলাদেশ থেকে চালু হবে বলে শোনা যাচ্ছে। সেটা হয়ে গেলে কিন্তু আমাদের দেশের শিক্ষার্থীদের জন্য এবং আমাদের দেশে যারা আসলে বিদেশে যারা যায় প্রবাসী হিসাবে যারা রেমিটেন্স অর্জন করার জন্য যায় তাদের কিন্তু যাত্রাটা আরো সহজলভ্য হবে। আমরা বিগত সময় দেখেছিলাম যে আমাদের দেশের দুর্নীতির কারণে আমাদের বাফুফের প্রতি মানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রতি হচ্ছে ফিফার একটা নিষেধাজ্ঞা ছিল। এই সরকারের কিন্তু ক্ষমতায় আসার ফলে সেটা কিন্তু নিরসনের পথে, মানে বাফুফে থেকে যে বাফুফের উপরে যে নিষেধাজ্ঞাটা ছিল সেটা কিন্তু তুলে নেওয়ার একটা প্রক্রিয়াধীন পর্যায়ে রয়েছে এবং এটা যদি সম্ভব হয় তাহলে বাফুফে কিন্তু আরো বেশি পরিমাণ হচ্ছে ফিফা থেকে সাহায্য সহযোগিতা বা ঋণ পাবে। এবং বিগত 12 মাসের হিসাবে ফেব্রুয়ারি মাসে আসলে দেশের মুদ্রাস্ফীতির হার ছিল সবচেয়ে কম। তো এটা কিন্তু একটা সরকারের একটা বড় একটা অ্যাচিভমেন্ট। এছাড়া যদি আমরা আমাদের সরকারের আরো অন্যান্য সফলতার দিকে দেখতে চাই তাহলে আমরা দেখতে আমাদের রিজার্ভের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 2140 কোটিতে, 2140 কোটিতে। এটা কিন্তু একটা আমাদের বড় অর্জন। এবং এই সাথে বিগত সরকারের সময়ে যারা আসলে আমাদের সরকারের যারা আসলে প্রধান ছিল বা তার আত্মীয় স্বজনেদের প্রায় 125টা অ্যাকাউন্টকে সরকার জব্দ করে সেখান থেকে 635 কোটি টাকা আসলে আমাদের কোষাগারে ফেরত আনার তারা প্রক্রিয়া করেছে। তো আমরা ইউনুস সরকারের সমালোচনা করব, তবে ইউনুস সরকারের যে ভালো দিকটা সেগুলো প্রকাশ করতে হবে। আমরা দেখেছিলাম যে ধর্ষণ নিয়ে আমাদের দেশে যে বিচার ব্যবস্থা একটা দীর্ঘসূত্রতা ছিল সেটা কিন্তু সরকার কমিয়ে এনেছে। আগে যেখানে আসলে আপনার যে একটা তদন্ত করার জন্য একটা বড় একটা সময় লাগতো, সেখানে কিন্তু সেই তদন্ত সময়টাকে 15 দিন এবং এর বিচার হচ্ছে 90 দিনের মধ্যে করার একটা সিদ্ধান্ত সরকার থেকে গ্রহণ করা হচ্ছে।
সেটাকে কিন্তু আমাদের একটা বড় অর্জন হিসাবে দেখতে হবে। এবং এই সরকারের আরেকটা বড় সফলতা আমি মনে করি যে ইলন মাস্কের সাথে কিন্তু প্রফেসর ডক্টর ইউনুস তাদের একটা ফোনালাপ স্টারলিংকে বাংলাদেশে নিয়ে আসার একটা প্রক্রিয়া দিন, এবং ইলন মাস্ককে যদি কোনোভাবে বাংলাদেশকে নিয়ে আসা যায়, যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস চেষ্টা করছেন, তাকে আমন্ত্রণ জানিয়েছেন, এবং তিনি যদি এসে আমাদের দেশে কোনো ইনভেস্ট করতে পারেন, তার মধ্যে একটা ব্যবসায়ী, এখন একটা মার্কিন যুক্তরাষ্ট্রের তার একটা নীতি নির্ধারক পর্যায়ের একটা ব্যক্তি, উনি যদি আমাদের দেশে এসে যদি আসলে এরকম একটা ইনভেস্টমেন্ট করতে পারে, তাহলে কিন্তু এটা আমাদের দেশের একটা বড় একটা অর্জন হবে, যেটা কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের চেষ্টাই হচ্ছেন। কারণ হচ্ছে তার যে ইন্টারন্যাশনাল লবিং গুলো রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে কিন্তু ধীরে ধীরে এই অন্তর্বর্তীকালীন সরকারের গ্রহণযোগ্যতা কিন্তু বহির্বিশ্বের কাছে বেড়ে যাচ্ছে, যেটার ফলস্বরূপ কিন্তু আমরা হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসের যে চীন সফরকে কেন্দ্র করে বা অন্যান্য সৌদি আরবের সফরগুলোকে কেন্দ্র করে, মালয়েশিয়া সফরকে কেন্দ্র করে কিন্তু আমরা সামনে আরো হয়তো ভালো দিক দেখতে পারবো। তো এই ছিল হচ্ছে সরকারের সফলতা নিয়ে আসলে সরকারের ফ্যান বয় হিসাবে আমার এই ভিডিওটা। এখানে আপনারা প্রশ্ন করতে পারেন এই সরকারের অনেক ব্যর্থতা আছে। আসলে ভাই ব্যর্থতা নিয়ে আমি অনেক কথা বলি, এটা হচ্ছে সফলতা নিয়ে আমার একান্ত ব্যক্তিগত অভিমত। আমার কথার সাথে আপনারা সহমত হয়ে থাকলে বা আমার ভিডিও ভালো লাগে থাকলে আমার ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করতে পারেন এবং আমার ইউটিউব ভিডিওগুলোকে শেয়ার করতে পারেন, এবং সেই সাথে আমার কথার সাথে দ্বিমত হয়ে থাকলে আপনারা আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।